আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে Bangalir kitchen রুমে। Bangalir kitchen রুমের আয়োজনে আজকে থাকছে টক ঝাল মিষ্টি রসুনের আচারের রেসিপি। আমি এইখানে দিয়ে দিলাম পাঁচফোড়নটা ভাজতে দিয়ে দিলাম, আর এখন বাকি মশলাগুলো রেডি করে নিচ্ছি। নিয়ে নিচ্ছি আদা কুচি করে, আর নিয়ে নিলাম সাদা সরিষা। আমি এই দুইটা ব্লেন্ডার করে নিয়ে আসবো। আপনারা যারা শিলপাটায় বেটে নেন তারা শিলপাটায় বেটে নিতে পারেন। পাঁচফোড়নটা অনবরত এভাবে করে নাড়াচাড়া করে চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে ভেজে নিতে হবে। আমি চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে পাঁচফোড়নটা এভাবে করে ভেজে নিয়েছি নাড়াচাড়া করে, না হলে পাঁচফোড়নটা পুড়িয়ে যেতে পারে। পাঁচফোড়নটা পুড়িয়ে গেলে কিন্তু তিতা লাগবে খেতে আচারটা, যার কারণে পাঁচফোড়নটা সাবধানে ভাজতে হবে। পাঁচফোড়নটা ভাজা হয়ে গেছে, আমি চুলা থেকে নামিয়ে নিলাম। এখন চুলায় একটা কড়াই বসিয়েছি, আর এখানে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। আপনারা যতটুকু আচার দেবেন ঠিক সেই পরিমাণে মশলাগুলো অ্যাড করে দেবেন। আর দিয়ে দিলাম কয়েকটা শুকনো মরিচ, দিয়ে দিচ্ছি আদা আর সরিষা বাটা। এখন আমি এখানে অ্যাড করে দেবো পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো লবণটা অ্যাড করে দিলাম, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো মরিচের গুঁড়া। আবারও বলছি, আপনারা যতটা রসুনের আচার দিবেন ঠিক সেই পরিমাণে মশলাগুলো দিয়ে নেবেন। মশলাটা আমি চার পাঁচ মিনিট ধরে এভাবে করে তেলের ভিতর রেখে কষিয়ে নিয়েছি। মশলাটা কষানো হয়ে গেলে এইখানে আমি অ্যাড করে দেব চিনি। আমি এখানে এক কাপ পরিমাণে চিনি অ্যাড করে দিলাম। চিনিটা অ্যাড করে দিয়ে অনবরত নাড়াচাড়া করে চিনি থেকে যে পানিটা বেরোয়, চিনির রসটা আর কি, ওটা ভালো করে টানিয়ে নিতে হবে। চিনির রসটা টানিয়ে নিলাম। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণে ভিনিগার, আচারের পানি নামে আমরা যেটা চিনি সেটা আমি এখানে অ্যাড করে দিলাম। আমি রাঁধুনি ভিনিগারটা এখানে ইউজ করছি। সবসময় যেন রাঁধুনি ভিনিগারটা ইউজ করার চেষ্টা করবেন, এটা ভালো হয়। আর এখানে অ্যাড করে দিচ্ছি তেঁতুলের কাঠ। আমি একশো গ্রামের মতো তেঁতুল আমি দুই তিন ঘন্টা ভিজিয়ে রেখে ছিটাটা ফেলে দিয়ে তেঁতুলের কাঠটা বের করে নিয়ে এখানে অ্যাড করে দিলাম। তেঁতুলের কাঠটা অ্যাড করে দিয়ে চার পাঁচ মিনিট ধরে ভালো করে কষিয়ে নিলাম মশলার সাথে। এখন আমি এখানে অ্যাড করে দিলাম রসুনগুলো। রসুনগুলো অ্যাড করে দিয়ে অনবরত নাড়াচাড়া করতে হবে, তা না হলে তলায় ধরে যেতে পারে। আর তলায় ধরে গেলে ফ্লেভারটাও ভালো আসবে না, খেতে দেখতেও ভালো লাগবে না। যার কারণে অনবরত নাড়াচাড়া করে রসুনের আচারটা এভাবে করে দিয়ে নিতে হবে। রসুনটা সিদ্ধ হয়ে এলে আমি এখানে অ্যাড করে দিচ্ছি পাঁচফোড়নটা। তিন চামচ পরিমাণে পাঁচফোড়ন আমি এখানে অ্যাড করে দিলাম। পাঁচফোড়নটা অ্যাড করে দিয়ে আরও চার পাঁচ মিনিট ধরে এভাবে করে নাড়াচাড়া করে আমি আচারটা তৈরি করে নেব। আচারটা তৈরি করতে গেলে মূলত হচ্ছে মশলাগুলা মশলাগুলা যত ভালো করে আপনি কষায় নেবেন তত আচারটা আপনার ততদিন রেখে খেতে পারবেন, কোনো ব্যাকটেরিয়া আসবে না।
ব্যাকটেরিয়া না এলে আচারটা কিন্তু ভালো থাকে। আর একটু তেলটা, সামান্য একটু তেলটা পরিমাণে বেশি দেওয়ার চেষ্টা করবেন। আচারের উপরে তেল থাকলে ওই আচারে ব্যাকটেরিয়া সহজে আসে না। আমার রসুনের আচারটা আপনাদের সাথে কথা বলতে বলতে রেডি হয়ে গেছে। আমি এখন এভাবে করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো, পরে ঠান্ডা করে আপনাদের দেখাবো। ঢাকনা দিয়ে ঢেকে দুই তিন ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম, ঠান্ডা হয়ে আসছে। এখন আমি আপনাদের দেখাচ্ছি ফাইনাল লুকটা। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছে। আজ এ পর্যন্ত, আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।